হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল নটা দশ। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
ও গ্লুমি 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 এইখানে। আর মা শুয়ে আছে। সকালবেলা একটু রোদ রোদ মতো উঠলো, আবার মেঘলা হয়ে গেল। বাবি পড়তে গিয়েছিল, হয়ে গেছে, টুকটুকে উঠে গেছে, আসছে। একটু রান্নাঘর থেকেও ঘুরে আসি। আর দুপুরের মেনু কুচিনা থেকে সার্ভিসিংয়ে আসবে, সেজন্য সব খাবারগুলো আগেই টেবিলে আনা হয়ে গেছে। পটল পোস্ত, এখানে ইমাইটা ফাঁকা, যা ভাবলাম ডালটা ওটা। এখানে আলু চচ্চড়ি হয়েছে, মুড়ি খাওয়া হবে। মাসি কি করছে? ফুলকপি আলুর তরকারি করা হয়ে গেল, ধোঁয়া উঠছে একদম গরম, ভাত চেপে গেছে। আজকে এসছে কাতলা মাছ।
চা। ও তার আগে আমি এসে গেছি সেটা বলতে হতো। এই যে বা বি, আমি চলে এসেছি পড়ে পড়ে এসেছি কখন? ওই নটা পনেরো নাগাদ। কি হয়েছে?
কিছু না,
এক্ষুনি এসেছিল, হ্যাঁ ভিডিও দেখার বলছে না, বলছে সুইটি কই? আমি বললাম কে সুইটি? দেখি বললি বল, জোরে বল এদিকে এসে।
আমার আমার সুইটি,
আমার সুইটি না, আমার সুইটি। কার?
তোর তো সুইটি নাই।
ও তোর কে হয় সুইটি?
হ্যাঁ
সুইটি তোর কে হয়?
কাকিমা,
আমি কে হই?
বোন ছোট।
ব্রাশ করেছিস?
হ্যাঁ।
কই দেখি দাঁত দেখি। কটা বাজে? কটায় উঠেছো তুমি?
আরে আগে আমি নটায় উঠেছি ও
তো নটায় উঠে এমন করছো যেন ভোর পাঁচটায় উঠেছো। নটায় আমি পড়ে চলে এলাম একটা পড়া।
মানে আমি উঠেছি আটটা পঁয়ত্রিশে।
ওক্ষুনি আটটা পঁয়ত্রিশ হয়ে গেল। মিথ্যে কথা।
আর তো
দশটা দশ, মায়ের স্নান হয়ে গেছে, আর আমরা বসে পড়েছি জল খাবার খেতে।
আলু চচ্চড়ি মুড়ি।
দাঁড়াও, আলু চচ্চড়ি আর মুড়ি মা এখন মাখছে।
দেখ হাতে করে না মেখে খেলে আমি তোর মতো করে চামচ করে খেতে পারবো না বাবা।
না না, যে যেরকম পারে খাবে।
আলু চচ্চড়ি হাত দিয়ে মেখে খাবো তবে না।
তা বাবার জন্য মাখা হয়েছে।
হ্যাঁ, আজকে উঠতে পারবে না, দোকানে একটু চাপ আছে, ও নিচেই খাবে। দাদা দা, এখন বাজছে দশটা চল্লিশ, জলখাবার খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণই হয়েছে। আমি এবার চললাম ছাদে। মা বসে আছে, হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, কিন্তু ঘরে যাবে না, বলছে এখানেই ভাল লাগছে। লোকজন দেখতে পাচ্ছে যে। সকালবেলা একবার এসে মেলে গেছি, এগুলো আশা করি শুকিয়ে গেছে, এগুলো তুলবো, এগুলো চলো।
কত করবি ফুটেছে। এই গাছটা কেমন লতিয়ে লতিয়ে উঠে গেছে দেখো করবির সাথে। ভালোই হবে, লাল হলুদ একসঙ্গে ফুল ফুটবে। কিন্তু এই গাছটার দিকে সরিয়ে নিয়ে যাবে, এখানে তো দেয়াল উঠে যাবে। অ্যালামন্ডা, আজকে অনেক রেন লিলি আছে। এই দেখো এখানে আছে, সকালে এসেছিলাম যখন তখন ফোন আনিনি। এই দেখো এখানে আছে, এই জবা ফুটেছে একটা। আর এই গাছটায় ভর্তি হয়ে অ্যালামন্ডা ফুটেছে। নিজে দেখছো একদম গা বেয়ে উঠবে। ভুটান, আমি টুবানকে মাঝে মাঝে ভুটান বলি।
কি
কি কেমন লাগছে?
ভালো, কিন্তু ওটা পরিষ্কার করা।
আমি একা পারবো না, কাকা আসুক।
আমি আছি, আমি আছি।
তুই পারবি? কি করে করবি বলতো? মাছটাকে কি করে ধরবি?
ধরবো কেন, একটা গামলা নিয়ে আসবো, ওই এখন আমার জলটা ওটা ঢেলে দেবো, মাছটা ওর সাথে পড়ে যাবে, ব্যাস ওখানে জলে থাকবে।
উফ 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 উফ,
দিয়ে ওটা পরিষ্কার করে দেবো বাস।
একসাথে করে নেবো। শোন না,
আমরা আমি কিন্তু স্নান করে দাদান বাড়ি যাবো, দিয়ে সন্ধ্যেবেলায় আবার চলে আসবো।
আবার দাদান বাড়ি?
হ্যাঁ
ঠিক আছে।
তো চল এখন কইনি,
বাবি ঘুমাচ্ছে তো, এই দেখ।
তো সন্ধ্যেবেলায় করবি এসে
ঠিক আছে, সন্ধ্যাবেলা চলে আসবি তো?
সাতটায়।
সাতটায় তো? ঠিক আছে। এখন বাজে সাড়ে বারোটা, বাবি তো ঘুমাচ্ছে আর আমি একটু বেরোচ্ছি।
বাবিকে তা একবার ডাকলাম, বললাম কিরে যাবি নাকি? এই সময়টা আসলে ঘুমায় তো, বললো না মা তুমি যাও হয়ে এসো, আমি একটু ঘুমিয়ে নিই আর আধ ঘন্টা।
আমি এলাম কোথায় সেটা বলি, আমি এসেছি আরসি ফার্নিচার।
এবার কেন এসেছি সেটা বলি। আমি এসেছি একটা শু র্যাক কিনতে, কেননা আমি যেটা অনলাইনে কিনেছিলাম ওটার একবারে যাচ্ছে তাই অবস্থা, জুতোগুলো একদম পড়ে যাচ্ছে, সেলফগুলো কাপড়ের ছিল ছিঁড়ে গেছে। তো প্রথমেই এটা দেখালো আমাকে, কিন্তু এটা ভালো লাগলেও এটা ঠিক শু র্যাক মনে হচ্ছে না, এটা তো একটা ছোটোখাটো ওয়ার্ড্রোব। এটা জামা কাপড় বই খাতা রাখলেই বোধহয় বেশি ভালো লাগবে, তাই না? আর একটা আছে ওইখানে ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখেন,
বাহ, এটা কি সুন্দর লাগছে গো।
কোনটা?
আমাদের তো আর রাখার জায়গা নেই।
না না, ওই দেখো, ওই দেখো, ওই সুরাটটা দেখো।
কই সুরাক, এটা কিরম দাম?
এটা বাইশশো।
এটা আমার এক দেখাতেই পছন্দ হয়েছে, কিন্তু আরও কয়েকটা আমাকে দেখাবে বলছে, চলো দেখে আসি।
বাহ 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 বাহ, এটা দারুণ দেখতে।
এটা বসেও শু শু করা যাবে।
কিন্তু আমি যেখানটা রাখবো না ওখানে বসার জায়গা ঠিক না।
ও
এটা একচল্লিশশো, ডিসকাউন্ট আছে।
একচল্লিশের উপর বাচ্চা দিয়ে বলে দেবে কত পিস। হ্যাঁ।
এটা পঁয়ত্রিশশো, তার থেকে এটা অনেক বেটার হবে।
আগেরটা ভালো, কিন্তু ওটা অনেকটা বড়। এবার আমি কোনখানটা জুতো রাখি দেখেছো তো, ওইখানটা অত বড় জায়গা তো নয়, সুতরাং ওটা হবে না। এটা সাইজটা ছোট, কিন্তু ঠিক অতটা পছন্দ হচ্ছে না। আর এগুলোর দামও মোটামুটি পঁয়ত্রিশশো থেকে একচল্লিশশো মতো। এতটা বাজেট আমার নেই, আমি দুই থেকে আড়াই হাজারের মধ্যেই খুঁজছি। এটা বাইশশো টাকা দাম বলেছে, তার উপর ডিসকাউন্ট হয়ে যাবে, কমে যাবে। আর
বলছি এটা একটা সেলফ, এটা একটা সেলফ, এটা একটা সেলফ, তো এই তিনটে সেলফ তো হলেই প্লাস নিচে কিন্তু রাখা যাবে, স্লিপার টাইপের চটিগুলো রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ,
আর অনলাইনের প্রোডাক্টগুলো একেবারে ভালো না।
না না, অনলাইন থেকে এগুলো অনেক ভালো। অনলাইনের কাছাকাছি দাম কম হতে পারে কিন্তু
এটাই আমার পছন্দ হচ্ছে। আর এটা ঢাকাও থাকলো,
এটা কি, এটা কি কোম্পানি? ক্রাউন।
কাউনে। আবার এইটা যদি সুপ্রিমের নাও,
এটা নেব। এটা কি দাম টাম হচ্ছে
ভালো।
এইটারই চলে আসবে।
দেখ। এটা কি স্টাডি টেবিল ছোট্ট?
হ্যাঁ হ্যাঁ, দেখ
বাহ, বেশ সুন্দর তো। আমার মেয়ের সেই ছোটবেলাকার স্টাডি টেবিল আজও চলছে।
আচ্ছা চলছে।
তাও বসেও পড়লো একটা চেয়ার দেখে।
দেখলাম অন্য দোকানে।
দেখে
ও এই রডগুলো
চিন্তা করো না, তোমার জুতোগুলো ওপরের দিকে রাখবো।
ওই রড অ্যাডজাস্ট করে নেবে।
ওইটা ওটা ওয়ার্ডরোব।
বাইশশো।
কত দাম বললেন দাদা?
এইটা আছে ছিচল্লিশশো নব্বই।
ছেচল্লিশশো নব্বই। এইটা বাবির ওই বই খাতার জন্য খুব ভালো হবে। এইভাবে। ও
ছিটকানি সিস্টেম, ছিটকানিটা না দিলে লকিংটা বেরিয়ে চলে আসবে।
আচ্ছা, দুটো দু সাইজের আছে। এটা পঁয়ত্রিশশো নব্বই, এটা একচল্লিশশো নব্বই, তাই তো?
ওটা চার হাজার।
এগুলোও ভালো,
ড্রয়ার না?
না না, এই পাল্লা
ওই দেখি দেখি,
লক হবে না? না।
না, ওখানে ম্যাগনেট দিয়ে আছে।
বাবির বই খাতা যে হারে বাড়ছে, আমার এরকম টাইপের একটা কিছু লাগবে, আমি সেজন্যই এগুলোর দাম জেনে রাখছি, দেখে রাখছি।
তো ফাইনালি আমি এই সুরাকটাই নিলাম, সব দিক থেকে একদম ঠিকঠাক, দেখতেও সুন্দর, তাই না?
এটা ওয়াশাবল।
ওয়াশেবল, হ্যাঁ। আর এইটাও একটা পছন্দ হলো, ওগুলোর সঙ্গে বাবির বই রাখার জন্য।
এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমার ঘরে যা কিছু ফার্নিচার আছে আর সেজমার ঘরে সব কিছুই আরসি ফার্নিচার থেকেই কেনা। আমাদের যখন বাড়ি হয় আমি যা কিছু কিনেছি সব কিছু আরসি ফার্নিচার থেকেই কিনেছিলাম।
একটা এলে রাখ আছে না, দেখাবো।
দেখি করলাম,
ওই ও আরে বাবা,
প্রয়োজন মতো দুই থেকে তিনজনের করে, চার থেকে ছজনের করে নেওয়া যাবে।
বেশ ভালো বলো।
এইখানে বসে
এটা আমার খুব সুন্দর লাগছে।
এই যে আরসি ফার্নিচার একদম হরিবাবুর ঢালুতে, রিলায়েন্স থেকে দু পা এগিয়ে।
আমরা চলে এসেছি চা খেতে।
চলে এসেছি চা খেতে।
চলে আসিনি, আমাদেরকে হাইজ্যাক করেছে।
হ্যাঁ, যেতে যেতে
আমাকে একটু গাঠিয়া দাও তো খাই।
এই কথাটা খুব ভালো বলল, হাইজ্যাক।
সব দোকানে অফার চলছে দেখো, ফিফটি পার্সেন্ট অফ। এতেও তো অফ দেখছিলাম, এখন দেখছি না কেন? না না যা, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ, সবাই অফ দিচ্ছে। প্যান্টালুন্সে অফ চলছে আপ টু সিক্সটি পার্সেন্ট, জানো?
হাইজ্যাক করলাম ভাই, যেতে যেতে দেখে হাইজ্যাক করলাম।
হ্যাঁ করবো,
শপিং করতে নিয়ে চলো পুজোর পর।
রথটা যাক তারপরে।
ও সত্যি?
ইয়ে দিবে তো
এই দেখো গাঠিয়া খাচ্ছে।
হুম,
একজনের দুই
এই যে চলে এসেছে চা,
সব দেওয়া হয়ে গেছে।
তপনদার বিখ্যাত চা।
তপনদার প্রখ্যাত চা।
হ্যাঁ, তপনদার বিখ্যাত চা।
বাবি আমি তুলতে পারিনি, বাবা তুলছে, দাঁড়া।
এটা সরাতে হবে তো?
হ্যাঁ সরাবো।
না, এটা ছিঁড়ে দিয়েছি, আমি আরেকটা ছিঁড়ে দিয়েছি।
এটা সে অনলাইনে কিনেছিলাম মনে আছে? কি অবস্থা হয়েছে, মানে কিনো না কেউ এটা। এটা লংজিভিটি সাত থেকে আট মাস।
কাপড়টাও খুব বাজে,
কাপড়টা বাজে, এই রডগুলো সব মেকে যাচ্ছে।
আমি এটা দেখিয়ে দিই যে
আর ছিঁড়িস না, ওটা এমনিই ফেলবো। এই দাদা দাদা চলে এসছে, বাইরে রাখো।
বাইরে রাখো, দারুণ সুন্দর।
এই যে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক করবো, খুলবো।
দাঁড়া দাঁড়া, দড়ি বাঁধা আছে।
বাবির তো খুব পছন্দ হয়েছে, বাবি খুশি, মাও বলল খুব ভালো হয়েছে। মুখ হাত পা ধুয়ে খেতে দিতে চলে এলাম। জুতোটা কালকে রাখবো, ওই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করি।
ওল সেদ্ধ মাখা, পটল পোস্ত, আলু ফুলকপির তরকারি, আর এখানে হচ্ছে মাছের কালিয়া, আর এটা মুসুরির ডাল। চারিদিকে জল,
এসে গেছে।
চলে এসেছি খেতে।
মা এখন চাদর পাচ্ছে বিছানায়।
আর সারাদিন বৃষ্টি হয়নি কিন্তু,
না, চারটে পাঁচটা নাগাদ হবে।
আগের দিন এই এই পড়াটাই ছিল বৃষ্টির জন্য যেতে যেতে পারলি না।
আজকে রেনকোট নিয়ে যাবো, চিন্তা নেই। ওখান থেকে
না আজকে স্যার ছুটিও দেবেন না, বলবে যে হ্যাঁ বৃষ্টি থামলে চলে এসো।
না না স্যার, আজকে তো দুটো আছে, আগের দিন তো শুধু পাঁচটা থেকে সাতটা ছিল, আর তো আবার সাড়ে সাতটা থেকে আছে না।
ও হ্যাঁ হ্যাঁ, রেনকোটটা নিয়ে যাস।
হেঁটে হেঁটে যাই তো।
আবার মেঘমেঘ করছে রে বাবি।
বৃষ্টি হবে না।
এদের বাড়িতে কাজটা খুব তাড়াতাড়ি হচ্ছে দেখ।
মা রেডি জিমে যাওয়ার জন্য।
হ্যাঁ কি মেঘ করেছে বাবি, তুই একটু দেখে শুনে বেরোস বাবি।
হুম,
তোর আর একটা পড়া থেকে আরেকটা পড়া যাওয়ার আছে, যদি প্রচন্ড বৃষ্টি পড়ে তাহলে স্যারকে ফোন করে যাবি।
একটু লেট করে যাবো। হুম,
টাটা।
টাটা।
বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, আবারও বলছি দেখে গ্রুপে কি আসছে আমি তোকে জানাবো, দরকার পড়ে স্যারকে একবার ফোন করে নেবে।
শুনে বুঝে যাবে।
তৃপ্তি একদম টুকটুক নিয়ে রেডি। আজকে আমরা করব ফুল কার্ডিও, তাই তো?
আসলাম কার্ডিওটা এত ভালো করায়, আসলামকে বললাম আজকে নতুন কিছু দেখাও। দিয়ে ও তিনটে ওয়ার্কআউট নতুন দেখিয়ে দিল, বলে এগুলো করো, আমি ওপর থেকে আবার আসছি। তারপর এক এক সেটে একশোটা জাম্পিং জ্যাক। তারপর আর একটাও ভিডিও নেওয়া হয়নি, এটাই লাস্ট ভিডিও ছিল। চলো ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি।
পুজোর আগে কত নতুন নতুন দোকান খোলে না?
হ্যাঁ,
এই আমাদের বহরমপুরে জুডিও খুলছে জানো? জুডিও
ও কোথায় কিনেছে?
লাল দিঘিতে নাকি খুলছে।
অসুবিধা।
মা আজকে খুব খুশি, মায়ের মেয়ে আর জামাই দেখতে এসছে, বড় মেয়ে আর জামাই।
আজ একটা দারুণ সারপ্রাইজ এসেছে, মান্তুদি আর মিলি।
সব গাছে ফুল তোলা কমপ্লিট। আমি বললাম মাসিমা এবার শুরু হলো, ঢাকি ঢাকি ফুল নিয়ে এবার দেখো এবার চলে এলো।
আরে আমি গাছে ছাদ থেকে ফুল তুলে এনে দিচ্ছি তো, কি খুশি দেখে।
ভালো আছে তো? এখন শরীরটা ভালো থাকবে না, ভালো থেকো, ভালো থেকো, সুস্থ হয়ে যাও তাড়াতাড়ি বাবা। তবু তো মা এটা পানিশমেন্ট।
দেখছো তো, এরা আঠারো বছর হয়ে গেল, কেউ আমার ননদ হতে পারলো না, সেই দিদি থেকে গেল।
খুব ভালো। আমি তোমার খবরটা ওর এতেই দেখলাম, দেখেই ভাবছি তখন সমস্ত সমস্ত আমি দেখি, তখনই তো বলছি যে পাটা এমনি হলো বেশ সুন্দর চলে ঘুরে বেড়ায় মানুষটা।
মান্তুদি আমার সব ব্লগস দেখে। এই যে আর একটা মিষ্টি মেয়ে এখানে বসে আছে।
ফুল গাছে বাড়িতে।
এই মাকে ননদ হতে শেখা, ননদ হতে শেখা,
আর কাকিমা তো
ননদিনী রায়বাঘিনী হতে শেখা। একটা ননদ আমার ননদ হলো না, সব দিদি থেকে গেল।
আর রায় বাগিনী না রে বাবা, কেউ ননদ না। বা ভাইয়ের বউটা যদি ভাইয়ের বই হয়ে আছে, বোনই হয়ে আছে মনে।
তুমি কি ভাইয়ের বউ হতে পারলে? তুমি বোনই থাকবে।
আবার জানি
আমি আমি একা চাখর না, হ্যাঁ এই যে আমার এই দিদিটাও চাখর, মিষ্টি খেতে খেতে চা খাচ্ছে, বলছে চা ঠান্ডা হয়ে যাবে, এই যে মিষ্টি রেখে দিল, বলছে চাটা খেয়ে নি তারপর খাচ্ছি।
আবার আবার জানি ঠান্ডা হয়েছে সত্যি। চায় বলো, চায়তে প্রাণ।
কি রে তোকে কি বলবো, তুইও তো তাই।
আমার চা তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে।
আমরা সবাই চা খোর, নাহলে এত মিল হয় বলো?
চা না হলে চা না হলে চলবে না সত্যি। সকাল থেকে কাজ করি বলো, কত দৌড়াদৌড়ি।
আমি কলেজে উঠে চা খোর হয়ে গেছি।
তাই না?
আমি কলেজে পাঁচ থেকে দশ কাপ চা খাই,
মাত্র ব্যাস চলবে একদম।
মানে বড় কাপে, বড় কাপে।
তুমি আমার মুখ উজ্জ্বল করেছো।
এবার আরেকজন
হনুমানের অত্যাচারে জর্জরিত আর একজন।
ও আবার বলছে যে ওই তোর খেয়ে গেল খেয়ে গেল খেয়ে গেল, কি খেয়ে গেল? আমার গোলাপ গাছটা খেয়ে গেল, তুমি তাড়াতে পারলে না, তুমি বসে বসে রোদ পোয়াচ্ছ। বাস
আমাদের জামাইবাবু বলেছেন যে তোমার ছাদ বাগানের জন্য আমার ছাদ একদিন ভেঙে বুকে পড়বে।
ওর ওরে হেই হেই করতে মুখে পড়বে, এত গাছের নেশা।
হবে না,
দেখা আমি কি আমার ফোনে ছবিগুলো।
গল্প একবারে জমিয়ে চলছে মনে হচ্ছে। এ দেখো জুতোর একটা কিনলাম
কি জোরে কি জোরে গাড়ি যায় বলো। হ্যাঁ কি রে,
মান্তুদি, এ দেখো এটা কিনলাম, কালকে ব্লগে দেখতে পাবে।
এইটা বই বই রাখার, জুতো রাখার খুব সুন্দর হয়েছে ওখানটা।
হ্যাঁ, না না জুতো রাখার।
আমাদের বাড়ি গেলে চোর দেখাতে পারবো, জেলখানা বল, প্রচুর চোর, চোর ডাকাত গুন্ডা বদমাইশ সব আছে।
সত্যি সত্যি জেলখানার উল্টো দিকে বাড়ি, ছাদে উঠে জানিস দেখে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ছাদে উঠে সব দেখতে পাওয়া যাবে সব।
ও বিশ্বাস করছে না মনে হয়।
তারপরে কেন কলেজের ওই ওপরে ঘড়িটা, সে ঘড়ি ঘরের ঘড়িটা সব দেখতে পাওয়া যাবে।
যাবি তো?
যাবি তো? নিয়ে যাবো।
আসর পুরো জমে গেছে। হ্যাঁ মা,
মান্তু স্টকে অনেক আছে, অনেক আছে, কিন্তু
বাপরে বাপ মা, হাসতে হাসতে পেট
অনেক অনেক।
মান্তু তো বাড়িতে একা মানুষ
ব্যথা।
হ্যাঁ হ্যাঁ সেইটাই
হয়েছে, আর সেই মেয়ে গিয়ে
মান্তুদির গল্প, ওরে বাপরে, আমাদের মানে পেট ফেট ব্যথা হয়ে গেল হাসতে হাসতে।
নাতু তো অনেক বড় বয়সে তোদের বাড়িতে এসছে, মা বাড়িতে তো বাড়িতে।
হ্যাঁ, তারপরে সুতো দিয়ে ডিম কাটা।
এসো আবার, আসতে তো হবেই। এখন বাজছে দশটা, সৌভিক চলে গেছে বাবিকে আনতে, ওর দশটাতেই ছুটি। বাপরে, সন্ধেটা কি সুন্দর করে কেটে গেল। এমনি বাবি থাকে না, সন্ধেটা আমি একটু বোর হই। আর তখন তোমাদের ভ্লগে বললাম যে মায়ের বড় মেয়ে আর জামাই এসেছে। পাপিয়াকে তো দেখে এতদিন চিনেই গেছো। পাপিয়া আমার বন্ধু অবশ্যই। আর আরেকটা পরিচয় হচ্ছে পাপিয়ার বাড়িতেই মা থাকে, আমি আগেও বলেছি ভ্লগে। আর মাকে বাবাকে যখন হাওড়া থেকে নিয়ে আসার সিদ্ধান্ত নিলাম, তখন আমি এমন একটা জায়গা খুঁজছিলাম যেখানে বাবা মা খুব ভালো থাকবে, পরিবেশটা সুন্দর হবে, মানে পরিবেশটা ভালো আমার খুব দরকার ছিল। মা যেমন প্রথমেই বলছিল আমি কিন্তু ফ্ল্যাটে ভাড়া যাব না, কেননা ফ্ল্যাটে থাকতে মায়ের একেবারেই পছন্দ, ফ্ল্যাটে থাকা মায়ের একেবারেই পছন্দ না। ফলে আমি ওই সবার সঙ্গে কথা বলতে ভালোবাসি, একটু মিশুকে মানুষ তো। তখন মানে স্কুলেই কথাটা ওঠে, তখন পাপিয়া একবারে সদ্য সদ্য নতুন বাড়িতে গেছে। পাপিয়ার মানে আমার মা যাওয়ার আগে পাপিয়া বোধহয় তার সাত আট মাস কি দশ মাস আগে ওই বাড়িতে শিফট করেছে নতুন বাড়িতে। নিচের তলায় মাই প্রথম যায়। আমি তো মানে প্রথম যেদিন দেখতে গেলাম, দেখেই আমি বললাম যে না, এর থেকে ভালো জায়গা কিছু হতে পারে না। সব থেকে বড় কথা আমার বন্ধু মানে থাকবে, আমি সবসময় একটা এ থাকবে যে মানে চেনা জানা মানুষ, বা বাবা মার কোনো অসুবিধা হলে পাপিয়া আমাকে জানাতে পারবে। আর পাপিয়ার বাড়িতে থাকবে সেটা তো মানে খুবই ভালো ব্যাপার। আর বাড়িটাও দেখে আমার এক দেখায় পছন্দ হয়ে গেল। না আমি এরকমই তো খুঁজছিলাম, চারিদিকটা খোলা মেলা, বাবা মার দুজনেরই পছন্দ হবে। বাবাকে রেখে মা একদিনের জন্য এসেছিল, এসে মা বললো হ্যাঁ আমার পছন্দ হয়েছে, আমি এই বাড়িতে থাকবো। আর তারপরে বাবা মা আসার পরে বাবা মা যেমন বড় মেয়ে পায়, সজলদা আর পাপিয়াও বাবা মাকে একেবারে বাবা মার সম্মানেই রেখেছে। ভাড়াটিয়া বাড়িওয়ালার সম্পর্কটা ওদের মধ্যে কোনো দিন তৈরি হয়নি। এই যে আজকে এসেছে, এসে বলছে মাসিমা আপনি নেই, নিচের তলাটা যেন আমি তাকাতেই পারছি না। মানে বাবা চলে যাওয়ার পর তো এমনি এক বিশাল শূন্যতার সৃষ্টি হয়েছে। মানে সব সময় সেদিনও আমরা বাবিকে অ্যাডমিশন করাতে গেছি, আমি আর পাপিয়া কথা বলছি, তো আমাদের এইটাই কথা ছিল যে পাপিয়া বলছে সুইটি আজকে মেসোমশাই থাকলে দুই নাতনি রেজাল্টে কি খুশি হতেন, সেটাই। তো মানে ওরা বললাম তো মানে বাড়িওয়ালা ভাড়াটিয়ার সম্পর্ক ওদের না, মা নেই, পাপিয়া বলছে গোটা পাড়া যেন কানা হয়ে আছে। আমি আমার বাড়ির নিচতলা বলছি, গোটা পাড়া যেন কানা হয়ে আছে। সবাই এতটাই ভালোবাসে মাকে, বললে বিশ্বাস করবে না, সারাদিনে যে মা কতগুলো ফোন রিসিভ করে, মা নিজেও ফোন করে, সবাই খোঁজ নিচ্ছে। মানে সবাই তো আসতে পারে না, হয়ে ওঠে না, কিন্তু সবাই ফোন করে খোঁজ নিচ্ছে। যেদিন সেলাই কাটা হলো, মা বলছে এবার বাড়ি তো নাকি, মানে মাও যে কতদিনে ওই বাড়িতে যাবে, কিন্তু সেটা তো এখন সম্ভব না, মাকে এখন আমি এ বাড়িতে কি করে রাখবো। কিন্তু মানে এইরকমই সম্পর্ক। মানে মা তো এসেছে দশ বছর হলো, তার মধ্যে গোটা পাড়ায় এমন কোনো লোক নেই যে মাকে চেনে না, সবাই মানে ভালোবাসে, সবাই মাকে ভালোবাসে। আর পাপিয়া আর সজলদা মাথায় করে রেখেছে, ওরা আছে বলে আমি একদম নিশ্চিন্ত যে কোনো রকম কোনো অসুবিধা মায়ের হবে না। বাবা থাকতেও হয়নি তো। আর তারপরে মান্তুদি এলো, মান্তুদি আমার ননদ। আর কীরকম ননদ, মান্তুদির বাবা আর আমার শ্বশুরমশাই মামাতো পিস্তুতো দুই ভাই। আর ওই যে বললাম ননদ তো হতে পারে না, আমার কোনো ননদই ননদ হতে পারে না, মজা করে বললাম। মানে ব্যাপারটা হচ্ছে এই যে আমি ওদের কাছে ছোট বোন, ভাইয়ের বউ আমার পরিচয় না, আমি বোন ওদের। আর সারাটা জীবন যেন এই সম্পর্কগুলো আমি এইভাবেই বজায় রেখে যেতে পারি, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা, আর কিছু চাই না। এসে গেছে মা আমার।
মান্তু পিসিকে আটকাতে পারবো না আমি,
তুই ঘড়িটা দেখেছিস কটা বাজে? কোথায় যাবে বলতো মান্তু পিসি?
তাও আটকানো যেত, চেষ্টা করতে হতো।
আশ্চর্য, ওরা আসবে আবার, আমরা যাব, এতক্ষণ আটকে রাখা যায়? কতটা রাস্তা যাবে, আবার আসবে বলে গেছে মান্তু পিসি, আবার আসবে।
ঠিক আছে,
তোকে না বললেই পারতাম তখন ফোনে।
নেক্সট টাইম।
পড়া কেমন হলো?
খুব ভালো।
আজ পাপিয়া আন্টি আর সজল কাকুও এসেছিল।
ও চপারে চপ করা হচ্ছে,
হুম, একটু ডাল ফ্রাই করবো, ওবেলাকার একটু ডাল থেকে গেছে।
আমি করে দিচ্ছি, দাও চপ।
দাঁড়া, কি হলো? টুবান থাকলে একটুখানি নাচতো, টুবান তো ঘুমিয়ে পড়লো।
হয়ে গেছে, হয়ে গেছে না?
হুম,
আমরা বসে পড়েছি।
ডাল ফ্রাইটা দেখাই।
ডাল ফ্রাই আর আছে,
কপি তরকারি ওবেলাকার, ওবেলা লাগেনি অতটা, হ্যাঁ অনেকটাই ছিল, আর ডালও ছিল, একটু ফ্রাই করে নিলাম, ব্যাস হয়ে যাবে রাত্রে রুটি খাওয়া।
হ্যাঁ ওবেলা আমরা দেখিয়েছিলাম মেনুতে
মিষ্টিটা দেখা বাবার মিষ্টি।
মিষ্টি।
আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। আর আমার ব্লগ যদি ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ একটু পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য।
টাটা।